আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা জানি নিজের পক্ষ হতে কুরবানী করা ওয়াজিব, কিন্তু এটা কি জানি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার পক্ষ থেকে কুরবানী করা ফরজ? চলুন জেনে নিই। যেহেতু আখেরী নবী হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওসিয়ত মুবারক করেছেন উনার পক্ষ থেকে যেন কুরবানী করা হয়। এ বিষয়ে হাদীছ শরীফে বর্ণিত রয়েছে, হযরত হানাস রহমতুল্লাহি আলাইহি উনার থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাম ওনাকে দুটি দুম্বা কুরবানি করতে দেখলাম এবং জিজ্ঞেস করলাম, এটা কি, অর্থাৎ দুটি কেন? জবাবে তিনি বলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাকে ওসিয়ত মুবারক করেছেন আমি যেন উনার পক্ষ থেকে কুরবানি করি, সুতরাং আমি উনার পক্ষ থেকে একটি কুরবানি করতেছি। এই ওসিয়ত মুবারক হযরত আলী কারামাল্লাহু ওয়াজাহু আলাইহিস সালাম উনাকে করা হলেও সমস্ত উম্মতের উপর বর্তায়। কাজেই এই ওসিয়ত মুবারক পালন করা প্রত্যেক উম্মতের জন্যই ফরজ। আপনি জেনে খুশি হবেন যে একইভাবে হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার পক্ষ হতে মোহাম্মদিয়া জামিয়া শরীফ মাদ্রাসা, ইয়াতিমখানা ও লিল্লাহ বোর্ডিংয়ে প্রতি বছর শত শত কুরবানি করা হয়। যারা এককভাবে ফরজ কুরবানি দিতে চান অথবা শরিক থাকতে চান এবং ওয়াজিব কুরবানিও দিতে চান, তাদের প্রত্যেকের জন্য এখানে সুব্যবস্থা রয়েছে। ফরজ ও ওয়াজিব কুরবানিতে শরিক হতে যোগাযোগ করুন 01709672605 নম্বরে।